নিজেদের তৈরি পঞ্চম প্রজন্মের স্টেলথ যুদ্ধবিমান কানকে আরও উন্নত করছে তুরস্ক ইতোমধ্যে এ কাজ শুরু করে শিডিউল অনুযায়ী এগিয়ে যাচ্ছে বলে জানিয়েছেন তুরস্কের প্রতিরক্ষামন্ত্রী ইয়াসার বুলে গতকাল তুরস্কের পার্লামেন্টে প্রশ্নোত্তর পর্বে ইয়াসের গুলের জানিয়েছেন কানের ইঞ্জিন আরো শক্তিশালী এবং আধুনিক করার কাজ চলছে বিমানটির প্রস্তুতকারী প্রতিষ্ঠানের জন্য আরো শক্তিশালী ইঞ্জিন তৈরি কাজ শুরু হয়েছে তুরস্কের যুদ্ধ বিমান কান টিএফ নামেও পরিচিত দু হাজার পনেরো সালের ডিসেম্বরে নিজস্ব প্রযুক্তি ও উদ্যোগে আধুনিক যুদ্ধ বিমান তৈরির ঘোষণা দেয় তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয় এরপর রাষ্ট্রায়ত্ত কোম্পানি টার্কিশ অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজের সঙ্গে যুদ্ধ বিমান তৈরি সং চুক্তি স্বাক্ষরিত হয় প্রতিরক্ষা মন্ত্রণালয়ে যেহেতু প্রস্তাবিত কান বা পঞ্চম প্রযুক্তির অত্যাধুনিক যুদ্ধ বিমান সেই হিসেবে এর গতিবেগ বেগ হবে অকল্পনীয় মার্কিন সমরাষ্ট্র ও সামরিক সরঞ্জাম প্রস্তুতকারী কোম্পানি লখের মার্টিনের তৈরি এফ টোয়েন্টি টু র্যাপটরকে একটি সাধারণ মানের পঞ্চম প্রযুক্তির যুদ্ধ বিমান বলে বিবেচনা করা হয় এই বিমানটি ঘন্টায় সর্বোচ্চ দু কিলোমিটার গতিতে উঠতে সক্ষম পঞ্চম প্রজন্মের অধিকাংশ যুদ্ধ বিমান নিঃশব্দে উঠতে পারে এই সক্ষমতাকে বলা হয় স্টেল কান বা টিএফিক্স ইতোমধ্যেই জাতীয় যুদ্ধ বিমান হিসেবে স্বীকৃতি পেয়েছে দু সালের ফেব্রুয়ারিতে প্রথমবারের মতো পরীক্ষামূলক উড্ডয়ন করে কান পরে মে মাসে হয় দ্বিতীয় দফা পরীক্ষামূলক উড্ডয়ন টিএফএক্স কে বলা হয় তুরস্কের বিমান বাহিনীর গর্ব কারণ এই বিমানের সবকিছু তুরস্কে তৈরি হয়েছে আগামী দু সালে টিএফএক্স কে পুরোপুরি অপারেশনাল কাজে ব্যবহার করা যাবে বলে আশা করছে তুরস্কের সরকার মালিহা চৌধুরী আইনা টেলিভিশন ঢাকা